খাবারের সন্ধানে লোকালয়ে হানা বানরের দলের। বানরের যন্ত্রণায় অতিষ্ঠ সোনামুড়ার নিদয়া বাজারের ব্যবসায়ীরা। আর অন্যদিকে গভীর নিদ্রায় মগ্ন বন দপ্তর, ফলে ক্ষোভে ফুঁসছে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা।
কবির কথায়, বন্যীরা বনেই সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। কিন্তু আজকাল বন্যীরা বনে থাকার উপায় প্রায় নেই বললেই চলে, কারণ বনদস্যুরা নির্বিচারে বন ধ্বংস করে চলেছে। ফলে প্রাকৃতিকভাবে বনে যে সমস্ত গাছে খাবার ছিল সেই খাবারের ভারে টান পড়েছে, আর তাই বানর সহ একাংশ বন্যপ্রাণী খাবারের সন্ধানে লোকালয়ে হানা দিচ্ছে।
তো ঘরে ঢুকা ভাত টাত, তারপর সবজি এসব কিছু খাইয়া ঘরে কিছু নিজের সবজি যদি নিয়ে রাখি এটাও নিয়ে যায় ঘরে ঢুকা, এই অবস্থা আর কি করতে পারেন।
এখন কি করবেন, কি চান?
এটা তো সরকার যদি করে কিছু, নাহলে আমরা আর কি করবো।
এদিন বানরের উৎপাত সম্পর্কে কথা বলতে গিয়ে নদিয়ার বাবুল রুদ্রপাল একজন সবজি ব্যবসায়ী, তিনি বললেন, বাড়িতেও সবজি নষ্ট করে এবং বাজারে পসরা সাজিয়ে বসলেও রক্ষা পাওয়া যায় না। আচমকা থাবা দিয়ে যে কোনো সবজি নিয়ে ঘরের চালের উপরে উঠে যায়। শুধু একবার নয়, সন্ধ্যা অবধি একাধিকবার দোকানের উপর হামলা চালায়।
করেন তো আমরা কিন্তু অধৈর্য হয়ে গেছি। বান্দর নিয়ে আমরা বহুত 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 কষ্টে আছি।
এই সবজি নেগা
সবজি কি শুধু সবজি, ফল সব কিছু খায়। কি সবজি খায় শুধু সবজি দেখলে ফল দেখলে সব।
এ জাতীয় অভিযোগ একই গ্রামের সবজি ব্যবসায়ী অমিত পাল, কামাল হোসেন, দুর্লভপুরের নদিয়ার বাজারটিলা স্থিত সবিতা সরকার সহ বহু ব্যবসায়ী এই জাতীয় অভিযোগ করেন। তারা অনেকেই জানান, বানরের যন্ত্রণা থেকে নিস্তার পাওয়ার জন্য বহুবার রাজনগর বিধানসভা এলাকার অভয়ারণ্যের দায়িত্বপ্রাপ্ত বন দপ্তরের আধিকারিককে জানানো হয়েছে। প্রতিশ্রুতি দিলেও কোনো ধরনের কার্যকরী উদ্যোগ গ্রহণ করার নাম নেই।
কি
বান্দরের কিটা করতে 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 কোন সরকারের বান্দর সালে খুশি কিনে এর বাতার ডাক নাকি গাছের আগে তার আমরা আছে ক্ষমতা আছে নি আবার সাল কিনে এরা বাত রান্ধন ঘরে দুয়ার যে অত্যাচার করে।
গরু রান্না করো থেকে নাগা।
হ্যাঁ, ঘরের ভিতরে কালকে তো কিটা করছে, ঘরের ভিতরে ঢুকিয়ে রে অল্প চাল আছিল, ডাইল আছিল, কিটা কিটা আছিল সব হাইকেনা মাইকেনা
ওই তো বান্দর, ওই তো, ওই তো রামা লক্ষণ।
কুটি হইব।
মোটের ওপর সংশ্লিষ্ট এলাকার সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী সবাই রাত পোহালেই উৎকণ্ঠায় থাকতে হয়, কখন হানা দেয় বানরের দল। ফলে সংশ্লিষ্ট এলাকার সংসার চালাতে গিয়েও হিমশিম খেতে হচ্ছে, কারণ তাদের উৎপাদিত ফসল সামগ্রী বিনষ্ট করছে বানরের দল। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.